হুম, একটু এদিকে তাকাও। শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শ্যাম নমস্তুভ্যম, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো আজকে নিয়ে আসলাম আবার নতুন একটা ভিডিও। সবাইকে Rakhi purnima র শুভেচ্ছা। আজকে আছে Raksha bandhan. এক শুধু ভাইয়েরই Rakhi বাঁধে না, এক দুসরেরই সবাইরই Rakhi বাঁধে রক্ষার জন্য। আজকে আমি আজকে Raksha bandhan আমাকেও ওইখানে তো অতটা পালে না, কিরমভাবে এখানে Rakhi purnima বানাই দেখাবো। আর এইখানে মানে আমাকে মানে বিশ্বকর্মা পুজোয় বিশ্বকর্মা পুজোয় সব লয়ে লক্ষ্যটা সবাই পুজো করে। আমাকে ঘরে আর একটা জিনিস ধুতিয়ে ধুয়ে পুজো করতে হয়। এইখানে আছে সবাইরই Rakhi বাঁধতে হয় এরকম সবাইরই। ধরো আমি ধরো আমাকে আমার কাছে ক্লিনিক আছে, আমাকে কেসি কেসি দিয়ে গলি টলি কাটতে হয়, ওতেও Rakhi বানবো, আমাকে আলমারিতে Rakhi বানবো, মানে সব কিছুতে। এটা হচ্ছে Raksha bandhan. আমাকে গাড়িতে Rakhi বানবো, সবারই মানে এক দুসরে বাবা মা ভাই বোন সবারই Rakhi বানবো, স্বামীরও Rakhi বাঁধে। তা আজকে এই সব জিনিসগুলো দেখাবো। আর হচ্ছে আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, স্নান টিনান আমাদের সব হয়ে গেছে কমপ্লিট। আজকে দেড়টার পরে যাইয়া সব প্রথম পুজো হচ্ছে শ্রবণ কুমারের পুজো হবে, তারপরে Rakhi বান্ধা হবে। ওরে পুজো করার পরে ওরে Rakhi বান্ধার পরে তারপর হচ্ছে এক দুসরির সবারই Rakhi বাঁধতে হবে। তারপরে আমাকে ঘরের ইষ্টিদেব, আমাকে ঘরের ইষ্টিদেব হচ্ছে আমার ভোলে বাবা, ওনারে Rakhi বানবো। শ্রবণ কুমারের পুজো হওয়ার পরে তারপর হচ্ছে ভোলে বাবার Rakhi বানবো। তো এখনো ঘরের আমি পুজো করতে পারি নাই, মন্দিরে পুজো করি আমি আইছি। তাই এখন রান্না করতেছি, আমাদের সবার উপোস, আমরা চারজন বাড়ি। তো ফেনা ভাত রান্না করে দেবো, মুগের ডাল আর চাল দিয়ে ফেনা ভাত রান্না করতেছি, আর আলু সিদ্ধ আর আলু ভাজা শুধু ওর বাবার জন্য করতেছি। তাই এই যে আমার রাখির থাল সাজা নিয়ে গেছে, রাখিতে চাল, তিলক, চন্দন, আর এই যে মিষ্টি, এই যে মিষ্টি আমাকে এনে সব থেকে ভালো মিষ্টি হচ্ছে এই যে তিনশো আশি টাকা দিয়ে কেজি। তো দশটা নিয়ে আইছি। এই গেছে শ্রবণ কুমার, এই যে শ্রবণ কুমার, এই যে ওর মা অন্ধ মা বাবারে নিয়ে শ্রবণ কুমার কেডা রামায়ণে দেখিস না, দশরথ যে সময় শিকার করতে গেছিল, তাই এই সময় ওইটি ওর অন্ধ মা বাবারে নিয়ে যাত্রা করাতে নিয়ে যাচ্ছিল, যাত্রা করাতে নিয়ে যাচ্ছিল। সেই সময় ওর মা বাবা জল পিপাসা লাগিয়েছিল, সেই সময় ও জল আনতে গেছিল এই নদীতে জল আনতে গেছিল। এই সময় রামের বাবা আছে দশরথ, ওই দশরথ সেই সময় শিকার করতে গেছিল। ও মনে করেছে হরিণ হরিণই জল খাতে আইছে, তাহলে আমি এই সময় বানটা মারি। সেই সময় বান মারিছিল, তাই এই শ্রবণ কুমারের বুকে লাগিয়েছিল। তা শ্রবণ কুমার ওই সময় বুকে মারি বান মারার পরে ওইখানে মরে গেছিল। তাই ওর অন্ধ মা বাবা জল পিপাসার জন্য বসেছিল যে আমার ছেলে কোন সময় জল আনবে, সেই জল খাবো। তারপরে সে জল আনতে পারে নাই ছেলেতে, তারপর ওই দশরথ জল নিয়ে গেছিলো। জল নিয়ে তারপর শ্রবণ কুমারের মা বাবারে খাওয়াইছে, ওই যে ওর মা আর বাবা। এই যে শ্রবণ কুমারের কান্দে হচ্ছে ওই যে বাঘ, আর ওই যে দুই পাশে ঝুড়িতে বাবা আর মা। তা সেই সময় ওরা আশীর্বাদ দিয়ে গেছিল যে তুই তোর মা বাবার জন্য যা করেছিস এরকম কেউ করে না, তাই সবার আগে Rakhi Raksha bandhan তুই সবাইরই রক্ষা করবি, তার আগে সবার আগে তোর পুজো হবে। তাই এরে এই যে আমরা নিয়ে এসেছি, এই মাঝখানে কাটিয়া আমাকে মেইন দরজা দুই পাশে এরে চপকাবো, চপকাইয়ে তারপরে এরে আগে তিলক টিলক কাটিয়ে Rakhi পরাইয়া মিষ্টি টিষ্টি খাওয়াই এরে পুজো করবো, তারপর হচ্ছে সবারই Rakhi বানবো। দেড়টার পরে এই যে পুজো শুরু হলো, এখন লাগাই আসবো, তারপরে পুজো করব। এখন সবাই লাগাবে,
ওই দেখো ভাবিজিও লাগাচ্ছে, যে Rakhi পরাচ্ছে। তারপরে আমাদের মেন গেটের সামনে লাগাচ্ছে, আর ওপরে সব দরজার সামনেও লাগিয়েছে।
লাগাই উপরে পুজো টুজো দিয়েছি।
ওই দেখো ওদের বাড়িতেও লাগিয়েছে, মেহেন্দি লাগাচ্ছে, সিন্দুরের তিলক দিচ্ছে।
চন্দন, লাল চন্দন,
আচ্ছা চন্দনের, লাল চন্দনের তিলক, চাল দিচ্ছে। এবার
এবার Rakhi বাঁধবো।
এবার Rakhi পরাচ্ছে।
মিষ্টি খাওয়াচ্ছি।
ওই দেখো মিষ্টি খাওয়াচ্ছে এবার। এই যে আমাদের ঘরের এখানেও লাগিয়েছে, এই যে রান্নাঘরের দরজার এখানেও লাগিয়েছে, ঠাকুরের আসনে লাগিয়েছে।
এই দেখো রাখির শপিং। তা আজকে তো সবাইরই Rakhi বানবো, তার সাথে আমার ছোট হচ্ছে আমার ভাই, তার জন্য আমি বড়, আমি সবাইরই দেবো। তা সবাইরই তো দিতে পারবো না, বাইরে আছে চারটে মেয়ে একটা ছেলে। তা আমি ছোট ছেলেটা ছোট হচ্ছে সবার, ওই ছেলেটার জন্যই আনিছি, আর ছোট ভাইজিটার জন্য আনিছি, আর আমার ভাইয়ের জন্য আনিছি, আর কারোর জন্য আনি নাই। আর বোন আসবে না, বোন আসবে না আমাকে বাড়ি Rakhi পরাতে, তার জন্য দুই বোনের জন্য দুটি শাড়ি আনিছি। আর সবার আগে তিলক কাটিয়ে এই তোয়ালি তোয়ালি দিতে আয়, তারপরে জামা কাপড় দিতে আয়। এই যে বারবিটার জন্য, এইটা ভাইয়ের জন্য তোয়ালি, এইটা বারবিটার জন্য তোয়ালি, ভাইয়ের জন্য গেঞ্জি আনিছি এই যে। আর এই ছোট ভাইজির জন্য জামা আনিছি, মেয়েকে জামা, ছোট ছোট মেয়েকে জামা, কি কিউট লাগে না, কত সুন্দর হয়েছে জামাটা। আর ওই একটা বারবিটা, চার বোনের পরে ছেলে হয়েছে, এই যে বারবিটার জন্য জামা কাপড় আনিছি। আমি নিজে যাই নাই আনতে, ওর বাবারে দিয়ে আর ওর মারে দিয়ে আনাইছি। আমি তোমাকে পছন্দ মতো নিয়ে আসবো, এই যে ওকে পছন্দ মতো নিয়ে আইসে, শুধু আমি পয়সা দিয়ে জামা কাপড় দিয়ে আসবো ওকে।
Rajasthan এর লোকজন এরকমই শাড়ি পরে।
এ এনে সুতির শাড়ি পছন্দ করে না, এই সিনথেটিক শাড়ি পছন্দ করে। এই যে একটা দুটো শাড়ি আনিছি দুই বোনের জন্য, যেটা নিয়ে নেবে। এনে অনুষ্ঠান বলতি জামা কাপড় আমাকে কলকাতায় বলে আছে পরানো, আর এখানে বলে ওড়ানো, মানে জামা কাপড় দিয়ে এরকম উড়াতে দেখ দেখাবো তোমাদের সব। আর এইখানের একটা মেয়ে, সে যখন আমরা Rajasthan এ আসছি তখন ও ছোট ছিল, তখনের থেকে ও আমাদের Rakhi বাঁধতে যায়। তা এখন তার বিয়ে হয়ে গেছে, তার জন্য তার জন্য ও শাড়ি আনিছি আমি। এই যে এই যে Rakhi, একটা বারবিটারে পরাবো, একটা বাইরে পরাবো। এই যে আমার রাখির তলা, আমি চললাম Rakhi পরাতি, তুমিও চলো, আমার বাপের বাড়ি যাচ্ছি Rakhi পরাতি।
मेरे को भी बता।
मम्मी आया ना मैं मुंडा फेर जो ना मैं नींद था मैं लगी मैं कर लियो लग तो पाए तो दे हाँ लग तो न पड़ो तो भी चालेगी। ये जाओ ना मशीन में करके ले जाओ, टाइम नहीं रहेगी, टाइम नहीं रहेगी।
পিসি ওই যে বানতিছে বারবিটারে।
वीडियो बना रहे।
তারপরে চাউল দিবা কপালে। ওই যে ঋতিকা ওই যে দেওয়ারে Rakhi বানতিছে। একটু এদিকে তাকাও।
वाड़ा ले ले भैया का।
বাবার বাড়িতে Rakhi টাকি বান্ধি আসলাম। এবার বাবার বাড়িতে এই যে দুই বোন আইছে, দেখো বোন, এই যে দুই বোন আইছে আর ভাইয়ের মেয়েরাও আইছে আমাকে Rakhi পরাতি। পুরো नहीं, ऐसे भी रहेगी फिर तो लाना तो पड़ेगा। आओ मत आओ।
और क्या वो तो तेरा तेरा आइटा।
हाँ? हाँ? हाँ। देखो मेरे हाथ में एक भी, আমার হাতে একটা Rakhi ছিল না, দেখো আমাকে হাতে কত Rakhi হয়ে গেল।
छोटा बच्चा
হ্যাঁ,
चाल चाल बाल लेने
वो वो बोतल में से भर ले।
जाती
आओ आओ। तुम कब जाओगे? हम्म।
अरे नीचे तो बड़ बड़ बाबड़ा ना।
अरे बैठने के काम होगा दिया।
दे दे।
मैं मैं दूंगी मैं मैं नीचे बड़ बड़ बेटा तो बड़
দেখো Rakhi বাঁধে, দেখো
हाँ, कशिश के
কাপড়ে কাপড়ে अच्छी है।
দেখো কত Rakhi হয়ে গেল আমার।
হাত ভরে গেছে।
दो तीन देखो पिज्जा।
মাসি এক দুই সবাইরই Rakhi বাঁধে,
आजा आजा आजा।
ले पकड़ पकड़ बेटा पकड़, लो ले बेटा ला ले बेटा
সবাই সবাই সবাইরই Rakhi বাঁধে। আমার বড় বোন ওই তিলক কাটিয়ে যে তলি দিচ্ছে,
हाँ
যে Rakhi বাঁধতিছে।
लो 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 ले।
ले बेटा, और कौन बच रहा है?
मैं
ले बीबी आके दे देना।
দিবেকে দে দে না। এই যে এটি আমাকে বিয়ের ছোটবেলাতে আমাকে সবারই Rakhi বাঁধে, এই যে সেই আইছে, এই যে
वो तो
এনে Rakhi বান্ধার নিয়ম দেখো কত সুন্দর নিয়ম।
पे बनाया कि?
बनाई है मैंने, मैं तो बना के लाती हूँ हर बार।
हाँ वही लग रहा है, इसलिए सबसे बढ़िया लग रहा है ये।
मैं बना के लाती हूँ बाजार से खरीद के लाते हैं, मैं बनाती हूँ।
ये मटेरियल खरीद के लाते हैं फिर।
হুম
सब बांधते हैं।
এই দেখো আমাদের বিট্টুকে Rakhi পরাচ্ছি।
ইয়া হনে খুলে দেবে নে ওরে Rakhi বান্ধা সেই সময়তে চিল্লাচ্ছে Rakhi বাঁধতিস না কেন, সেই সময়তে।
সে খুলে দিক, কোনো ব্যাপার না।
হুম দেখো ওই দেখো Rakhi বাঁধছে,
হ্যাপি Raksha bandhan.
ইয়া হনে টানা।
দেখো আমার স্বামী দেখো বোনদের গিফট দেওয়ার জন্য কত কিছু নিয়ে এসছে। তখনও অনেকগুলো ছিল, ওর জন্য সবাইকে টাকা দিয়ে দিয়েছে, আবার পরে এইগুলো দিয়ে দেওয়া হবে মামা বাড়ির সব কিছু কাছাগুলোকে। কি কত কিউট! দেখো কত সুন্দর মেহেন্দি পরিয়ে দিয়েছে আমার মামার মেয়ে। ভাবছিলাম সকালবেলায় দেখাবো, তাই এখনই দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দর বোন ভাইকে এই যে Rakhi পরাচ্ছে।
Rakhi টাকি বাঁধে চলে আইছি। রাখিতি আরেকটা ভাইয়ের বাড়ি যেতে পারি নাই, অনেক দূরই হচ্ছে। সেই ভাইটা হচ্ছে বাঙালি, আর এখানে যে Rakhi বান্ধি এটা হচ্ছে এই এই মানে রাজস্থানীয়। দেওরের Rakhi বান্ধিছে, দেওর বলতি ভাই, তা ওরও যে শাড়ি দিছে তোয়ালি, শাড়ি আর টেড়ি দেওয়ার আগে আগে তোয়ালি দেয়। আর এই যে আমার শাড়ি দিছে, শাড়িটা কিরম হয়েছে তোমরা একটু বলো কমেন্ট করে।
যে মেয়েটা এই যে আইছে Rakhi বানতি, যে সময়তে বসা শিখিছে সেই সময়তে Rakhi বানতি আসে। এ চেয়ারে বসে রয়েছে, ওই যে ওর বাবা চেয়ারে পরে বসে রয়েছে।
आस पास वाले सुन रहे होंगे तो कुछ भी नहीं बोले
बंगाली नहीं
हाँ।
मंडी यही सही दिने वाला तो सब सिखाई साइड करके गाड़ी निकालना पड़े तब जाना पड़ेगा।
ये कौन सा मिठाई है?
इतना भीड़ है।
রসমালাই হোগা শায়দ।
अरे इसमें दो तरह।
চার ঘন্টা তক নাই তো।
हम्म।
নারকেল দিয়ে শুরু করে এখানে Rakhi বান্ধা দেখো কতগুলো নারকেল হইছে। এই নারকেল, এই শুকনো নারকেল খায় এখানের মানুষ, চিনি দিয়ে এমনি এমনি চাপাই চাপাই খায় না, ভেঙে ভেঙে। এই দিয়ে জন্মাষ্টমী আসতেছে, আমি প্রসাদ তৈরি করবো। এই দিয়ে প্রসাদ বানাইয়ে মন্দিরে পাঠাবো। কত মিষ্টি হবে, আমাকে বাড়ির মিষ্টি আমাকে শেষ হবে না। তা যাই আসে সবাই মিষ্টি দেয়, বা এই নারকেলের বাটিতে করে সবাইরই মিষ্টি দেয়। তাই তো এত মিষ্টি কি করব? আমার ওই জ্যাঠার বাড়ি, আমার জ্যাঠা খায় ভালো মিষ্টি, আমার জ্যাঠা খায়, আমার জ্যাঠার জন্য পাঠাবো এই মিষ্টি। ঘরে থাকলে তো খারাপ হয়ে যাবে, খারাপ করবো কিসের জন্য, লোকের খাওয়াই দেওয়া ভালো। আজকের রাত্রের মেনু দেখো, আমাদের তো আজকে পেঁয়াজ রসুন চলে না, আজকে আমরা ভাত রান্না করি নাই। ভাত সে সকালবেলা তোমাদের দেখাইছি, ফেনা ভাত রাঁধছিলাম, এখনই বানাইছি আলুর দম, নিরামিষ আলুর দম। এই যে পায়েস, আজকে পূর্ণিমা, পায়েস বানাইয়ে ভগবান রে ভোগ লাগাইছি, নারায়ণ ভগবান রে। তা আর এই যে রুটি, এই কটা চাল দিছি, আড়াই কেজি দুধ দিয়ে বানাইছি। আমার ছোট ছেলেটা ভিডিও দেখে তো, ও দেখে আশফুস করবে না যে মা পায়েস বানাইছে রে। দেখলে তো রাজস্থানি কিরকম ভাবে Rakhi টাকি বান্ধে দেখিছো? এখানে আমি তো আর যাই নাই, আরো গেলে পরে তো আজকে দুই তিন দিনের ভিতরে আমি আসতে পারতাম না। বাপের বাড়ি গেলে বাঙালি আর একটা ভাই আছে, সেখানে যাই নাই আমি, সেখানে যাই নাই, সেখানে আমি বারণ করে দিচ্ছি, অনেক দূরই থাকে আমাকে বাড়ির থেকে। চলে যেতাম পাশে অলি করে, দুঃখ কোথায় গেলো আমার ওই দাদাটার রাতে Rakhi নাই। তাই আমি এখন বলতেছি যে সবার রাতে Rakhi, আমাকে হাতে কতগুলো করে Rakhi পরিছি আমরা। আমার ওই দাদার কথা খুব মনে পড়তেছে যে দাদারে Rakhi বাঁধতে পারলাম না, মনে খুব আফসোস হয়ে গেল। দাদা সামনের বছর তোমার আমি Rakhi বানবো, তুমি বাইফোটাতে আসো। হ্যাঁ দে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, উপোস আমাকে খোলা হয়ে গেছে, উপোস খুলে দিয়ে কেবল বসলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, ওর আমাদের পাশে থাকবা। ওর আমাকে কিছুতে কমই থাকলে পারে আমাকে একটু বুঝে বুঝে একটু আগে বাড়াইও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শ্রী শিবায় নমস্তুভ্যম, শ্রী শ্যাম নমস্তুভ্যম, হর হর মহাদেব। এই তো হর হর মহাদেব সবাই বলো, কিন্তু তোমরাও ভোলেনাথ বিনা কেউ নাই, ভোলেনাথের সবাই মনে করবা।